ধর শালারে,
ধর শালারে।
শোন কেলানি, মন দিয়া শোন, কাইল নির্বাচন, পরিস্থিতি ভালা না।
নেতা, অখন আমাগো কি করন লাগবো কন?
কেন্দ্র দখল করুম, ব্যালট বাক্স ছিনতাই করুম। তাড়াতাড়ি যা, কবজি কাটা আনোয়ার আর চাপাতি রুবেল রে যায়া বল, নেতাই কইছে মাল নিয়া রেডি থাকবার লাগবো।
অখনই যাইতেছি নেতা।
আমরা কি ভাইসা আইছি নাকি? এইখানে ৩০ বছর ধইরা চান্দাবাজি কইরা খাই।
হ, ঠিকই কইছেন, আমরা তো না খাইয়া মরমু।
এত টাকা দিয়া চোর সেচ্চোর পুইসা রাখছি, আর এইখান থেকে দাড়িপাল্লা জিতা যাইবো।
নিশ্চয় স্যার, দেশ ও জাতির কল্যাণে একটি সুস্থ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য দুষ্কৃতকারীদের কঠোরভাবে দমন করব।
সঞ্জয়, আমাদের এই কেন্দ্রে আমি এবং তুমি, ইয়ামিনদের কেন্দ্রে ইয়ামিন আর মাধবী নেতৃত্ব দিবে।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে আমি সবসময় যোগাযোগ রাখব।
গ্রামের সকল শ্রেণীর মানুষ প্রস্তুত থাকবে কেন্দ্র দখলকারীদের বিরুদ্ধে সর্বাত্মক লড়াই করতে।
জুলাইয়ের কথা মনে আছে? জীবন দিব কিন্তু অধিকার ছেড়ে দিব না। রিয়া গোপদের রক্ত আর খোকনচন্দ্র বর্মনদের ত্যাগ বৃথা যেতে দিব না।
স্বৈরাচারী হাসিনার আমলে যে ভুল করেছি, এখন মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যই চাকরিটা করছি। কোনো দলের তাবেদারি করব না।
এই, বাড়িত কে আছিস?
কে? ও, কবজি কাটা আনোয়ার ভাই, কি হইছে?
শোন, তোর মা বাপরে বইলা this, vote কেন্দ্রে গেলে ঠ্যাং কাইট্টা ফালামু।
মা, ও মা, দাওখান নিয়া জলদি আইয়া পড়ো। কবজি কাটা আনোয়ার আর চাপাতি রুবেল রে দুই ঘা দিমু।
পালা চাপাতি রুবেল।
ধর শালারে।
সকলে সতর্ক থাকবে। দেখেছো তো, যারা স্বৈরাচারের গোলামি করেছিল তাদের পরিণতি। সুতরাং অন্যায় যে করবে কোনো ছাড় নেই।
ওদিকে কি খবর শমসের ভাই?
সবাই প্রস্তুত ছগিরন নেছা। মা বোনদের কি খবর?
মা বোনেরা সবাই প্রস্তুত। জুলাইয়ের মতন আমরা আমাগো পোলা মাইয়াগো লগে নাইমা যামু।
পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, আনসার সহ সকল বাহিনী এবার দেশপ্রেমে বলিয়ান। যে দলের হোক, নেতাগিরি দেখাতে আসলে তার যথোপযুক্ত পাওনাটা মিটিয়ে দেয়া হবে।
আইজ রাইতে সবাইরে ভয় দেখানো লাগবো।
কিন্তু কেউ ভয় পাইতাছে না, অখন আমার ভয় লাগতাছে।
ভয় পাইলে হইব? মাল পামু, যেমনে হোক গমের শীষ জিতাইতে হইব।
ওই রুস্তম ভাই, ভোট দিবা কিসে?
দাঁড়িপাল্লায়। কাইল ভোট কেন্দ্রে যাইবা না, গেলে চাপাতি দিয়া।
ধর শালারে।
সর্বশেষ খবর কি? সকলে বিরাট উৎসাহ নিয়া ভোট দিতে যাইব।
কবজি কাটা আনোয়ার আর চাপাতি রুবেলেরা গমের শীষের পক্ষ থেইকা বাড়ি বাড়ি গিয়া হুমকি দিতাছে। কাইল কেন্দ্র দখল করবার লাইগা চেষ্টা করতাছে।
তরুণদের কাছে এই বার্তা পৌঁছে দিয়েছি, যুগের সারথি তুমি, কে রুখে? আর আগামীর দিন শুধু সম্ভাবনার।
ওই শমশের মিয়া, বাড়ি আছোনি? আমি গমের শীষের নেতা।
এত রাইতে কি হইছে? ভোট দিবা কিসে?
দাঁড়িপাল্লায় দিমু।
কাইল ভোট কেন্দ্রে যাইবা না, পা কাইট্টা ফালামু।
ময়নার মা, আমার কোদাল খান কোথায় রাখছো? বাইর কইরা দেও। পাতি নেতা আর কেলানিরে জম্মের মতন গমের শীষ খাওয়াইয়া দিই।
ধর শালারে।
কই গো বাচার মা, তাড়াতাড়ি বাইর হও, সকলে ভোট দিবার যাইতাছে।
আব্বা, তাড়াতাড়ি চলো, সবাই ভোট দিতে চলে গেছে। কৃষ্ণা, বালারানী দিদি, কাকারে নিয়া তাড়াতাড়ি আয়, সবাই ভোট দিতে যাচ্ছে।
এত মানুষ আসতাছে, অখন কামডা কেমনে করি?
চল, এখনই হামলা করি, ভোট তছনছ কইরা দিই।
গমের শীষ নিশ্চিত জিতবো না, আর চিন্তা কইরা কাম কি? চল, কেন্দ্র দখল করি।
নারায়ে তাকবীর!
ভোট কেন্দ্র যাব, আমার ভোট আমি দিব। যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের সম্মিলিতভাবে রুখে দিব।
ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়তে দাঁড়িপাল্লায় ভোট দিন।